ঢাকায় সিনেমার শীর্ষ নায়ক সাকিব খানের ব্যক্তি জীবনকে ঘিরে আলোচনার শেষ নেই বিশেষ করে তার দুই প্রাক্তন স্ত্রীর নানা কর্মকাণ্ড সংবাদ শিরোনামে জায়গা করে থাকে সালে চিত্রনায়িকা ভালোবেশকে বিয়ে করেছিলেন সাকিব খান দুই হাজার সালে অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির গলায় মালা দেন তিনি সেই সংসার নাকি এখন অতীত নায়কের জীবনে দুই সংসারেই দুইজন পুত্র সন্তান রয়েছে সাকিবের যে কারণে এখনও দুই প্রাক্তন স্ত্রীর সঙ্গে যোগাযোগটা বজায় রাখেন ঢাকায় সিনেমার শীর্ষ নায়ক অভিনয়ের বাইরের সময়টুকু পরিবার ও সন্তানদেরই দেওয়ার চেষ্টা করেন তিনি তবে সাকিবকে নিয়ে অপবিশ্বাস ও স্বপ্নমুবলির ছোড়াছুড়ি চলতেই থাকে মাঝে মধ্যেই একে অপরকে ইঙ্গিত করে নানারকম ফেসবুক পোস্ট দেন তারা জানিয়ে ভক্তদের মাঝেও চলে বিস্তর আলোচনা এই যেমন সম্প্রতি সাকিব খান ও উপবিশ্বাসের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় যেখানে দেখা যায় ঢাকার একটি শপিং মল থেকে একসঙ্গে বের হয়ে আসছেন দুজন এ সময় তাদের সঙ্গে ছিলেন সন্তান খান জয় ওপুর সেই ভিডিও ভাইরাল হতেই বুবলি সাকিব খানের সঙ্গে তার সন্তানের কেক কাটার কিছু মুহূর্তের ছবি পোস্ট করেন যে ছবিগুলো প্রায় তিন মাস আগে তোলা হয়েছে এর অনেকে মনে করতে শুরু করেন সাকিব অপুর ভাইরাল ভিডিওর রেশ থেকেই হয়তো নায়কের সঙ্গে পারিবারিক মুহূর্তের ছবিগুলো পোস্ট করেছেন বুবলি বিষয়টি নিয়ে এ সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানালেন সাকিব নাকি বুবলির এসব কর্মকাণ্ড দেখে তাকে সান্ত্বনা দেন অপুকে পরামর্শ দেন এসব নিয়ে না ভাবার জন্য অপু ভাষ্যটা এমন সাকিব আমাকে বলে তুমি এসব একদমই মাথায় নিও না তুমি কি সেটা জানো তোমার অবস্থান তুমি জানো এজন্য আমি চুপ থাকতে উৎসাহিত বোধ করি যে কারণে আমার প্রতিপক্ষ বা জবাবে কিছু বলার প্রয়োজন মনে করি না যোগ করেন অভিনেত্রী এক সময় বুবলিকে খোঁচা দিয়ে অপু বলেন সিনেমা নাই কোনো কাজ নাই এবারের ইটটা ফাঁকা যাবে না কোনোভাবেই ফাঁকা যেতে দেবে না তখন আমার নামটাই তুলবে আমার পরিবারকেই তুলবে পরিবারকে আর ব্যক্তির জায়গায় রাখছে না বুবলিকে উদ্দেশ্য করে এই নায়িকা আরও বলেন সে বিভিন্ন মাধ্যমে বলছে নোংরামও বন্ধ করা দরকার এগুলো বন্ধ করা দরকার অথচ সে নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে দিচ্ছে এদিকে অপবিশ্বাসের এমন মন্তব্যের এখনও কোন জানার নি বুবলি ভক্তরা ধারণা করছেন এবার হয়তো বুবলিও মুখ খুলবেন